বড় ভাইজানের নামে একটি গজল আমি আবৃত্তি করছি। তার আগে আমরা যারা ভাইজানের অনুসারী অর্থাৎ মহব্বতের মানুষ, সব একটু আওয়াজ জোরে দেন, নারী তাকবীর। লাখো জনতা হৃদয়ের মনি, আব্বাস ভাইজান তুমি হীরার খনি। লাখো জনতা হৃদয়ের মনি, আব্বাস ভাইজান তুমি হীরার খনি। তুমি আছো বাংলার বীরের ঝঙ্কার, হাসি মরা মুখ নিয়ে শোভালে তোমার, কি জাদু মায়া দিয়ে জোড়ালে তুমি, আব্বাস ভাইজান তুমি হীরার খনি। লাখো জনতা হৃদয়ের মনি, আব্বাস ভাইজান তুমি হীরার খনি। লাখো জনতা হৃদয়ের মনি, আব্বাস ভাইজান তুমি হীরার খনি। তোমার পরিচয় তুমি বলনি, তুমি কাজ দিয়ে জনতা চিনেছ তুমি। তোমার পরিচয় বলনি তুমি, কাজ দিয়ে জনতা চিনেছ তুমি। মায়া ভরা মনগুলো জিতেছ তুমি, আব্বাস ভাইজান তুমি হীরার খনি। লাখো জনতা হৃদয়ের মনি, আব্বাস ভাইজান তুমি হীরার খনি। লাখো জনতা হৃদয়ের মনি, আব্বাস ভাইজান তুমি হীরার খনি। দু চোখেতে কত স্বপ্ন সোনালি সংসার, কাজে থাকুক না কেউ কেউ কাকা করে, তুমি যে সিলসিলার আশিক ভাইজান, আব্বাস ভাইজান তুমি হীরার খনি। আব্বাস ভাইজান তুমি হীরার খনি। লাখো জনতা হৃদয়ের মনি, আব্বাস ভাইজান তুমি হীরার খনি। আমি শেষ করার আগে আমি এখানে যত ভাইরে রয়েছেন, আগামী দিনে অনেক ঝড় আসবে, সেই ঝড়ে আমরা কি ভাইজান ছেড়ে চলে যাব? জোরে বলুন। তাহলে আমি বলবো ভাইজান কি দামান, আপনারা বলবেন নেহি ছোড়েঙ্গে। ঠিক আছে ভাই? বড় ভাইজান কা দামান, বড় ভাইজান কা দামান, বড় ভাইজান কা দামান, ছোট ভাইজান কা দামান। নারে তাকবীর, নারে তাকবীর, আহলে সুন্নাতুল জামাত, আহলে সুন্নাতুল জামাত, নারে তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।